একদিন এক বাবা আর তার ছোট ছেলে গ্রামের বাজারে যাচ্ছিল। সাথে ছিল তাদের একটি গাধা। বাবা গাধার রশি ধরে হাঁটছিলেন আর ছেলে হাঁটছিল পাশে পাশে। পথে এক লোক বলল, এই ছেলে কত অলস, নিজে হাঁটে আর বয়স্ক বাবাকে হাঁটাচ্ছে। ছেলেটি লজ্জা পেয়ে গাধার পিঠে উঠল। আরও কিছু দূর গেলে আরেকজন বলল, ছেলেটা কি নির্লজ্জ, বুড়ো বাবা হেঁটে যাচ্ছে আর সে আরামে বসে আছে। এবার বাবা বললেন, ঠিক আছে, আমিও উঠি। দুজনেই গাধার পিঠে বসে পড়ল। আরেকটু এগোতেই এক মহিলা চিৎকার করে উঠল, আহারে গরিব গাধা, দুজন মানুষ তার পিঠে বসেছে, একটুও দয়া নেই। বাবা ছেলে ভাবলেন, এভাবে চলা ঠিক নয়। শেষে তারা গাধাকে কাঁধে তুলে বাজারের পথে হাঁটতে লাগল। গ্রামবাসীরা এবার হেসে গড়াগড়ি খাচ্ছে, এদের দেখো, গাধাকে তারা কাঁধে নিয়ে যাচ্ছে, এমন মূর্খ আর কোথায় আছে। ছেলে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, যাই করি না কেন সবাই কিছু না কিছু বলবেই। শিক্ষা, সবার মন রক্ষা করতে গেলে নিজের বুদ্ধি হারিয়ে যায়।
এরকম মজার ও শিক্ষামূলক কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।